আমাদের চ্যানেলের একজন নিয়মিত দর্শক ইমেলে লিখেছেন তার জীবনের একটি ভয়ঙ্কর অভিজ্ঞতা, যা আজ আমি আপনাদের শোনাতে চলেছি। কিন্তু সাবধান, এই গল্প আপনার ঘুম কেড়ে নিতে পারে। অভিশপ্ত চক্ষু হাসপাতালের আন্ডারগ্রাউন্ড। বছর দশেক আগের কথা। আমি অর্থাৎ আমি রাজীব তখন সদ্য মেডিকেল কলেজ থেকে ইন্টার্নশিপ শেষ করেছি। হাতে পেয়েছি সরকারি চাকরির অফার। জায়গার নাম ছিল চক্ষু চিকিৎসা কেন্দ্র, হরিদ্বারপুর। একটু গ্রামীণ এলাকা, তবে হাসপাতালটা বেশ বড়, পুরনো রাজকীয় স্টাইলে বানানো বিল্ডিং। যেদিন আমি প্রথম হাসপাতালে পা রাখলাম, তখনও জানতাম না আমি আমার জীবনের সবচেয়ে ভয়ানক অভিশাপের মধ্যে ঢুকে পড়েছি। সেই হাসপাতালের প্রবেশ মুখেই দারোয়ান আমায় থামিয়ে বলল, স্যার, উপরের তিনতলার মতো করে আন্ডারগ্রাউন্ড ব্যবহার করবেন না, আন্ডারগ্রাউন্ডে যাওয়া একেবারে নিষেধ। আমি অবাক হয়ে বললাম, কেন? সে কিছু বলল না, শুধু বলল, ওখানে অন্ধকার জিনিস আছে স্যার, খুব ভয়ানক। আমি হেসে উড়িয়ে দিলাম, এসব তো গ্রাম বাংলার কুসংস্কার। কিন্তু মনের এক কোণে প্রশ্নটা থেকে গেল। প্রথম কদিন সবকিছু ঠিকঠাক চলল, রোগী আসছে, চিকিৎসা হচ্ছে। তবে একটা বিষয় খুব অদ্ভুত লাগলো, হাসপাতালের কোনো শিশু রোগী যেন কখনো চোখের চিকিৎসার জন্য ভর্তি হয় না। অথচ রেজিস্টারে দেখতাম বাচ্চাদের চোখের চিকিৎসা বিভাগে বহু রোগী এসেছে। একদিন হঠাৎ করেই আমি এক নার্সকে জিজ্ঞেস করলাম, এই শিশু রোগীরা কোথায় যায়? নার্স রূপা কেমন যেন গা ছমছমে মুখ করে বলল, ওরা যায় আন্ডারগ্রাউন্ডে স্যার, কিন্তু কখনো ফিরে আসে না। আমি হেসে বললাম, তাহলে কি ডাক্তাররাই খেয়ে ফেলেন ওদের? <laughs> সে ভয়ে চুপ করে গেল। এরপর আমি খেয়াল করলাম কেউই আন্ডারগ্রাউন্ড সম্পর্কে কিছু বলতে চায় না, যেন এক অব্যক্ত আতঙ্ক তাদের আটকে রাখে। আমি একদিন রাত্রে হাসপাতাল যখন প্রায় ফাঁকা, নিচে নেমে গেলাম। লোহার গেটের তালা খোলা ছিল। অবাক হলাম, মনে হলো কেউ যেন ইচ্ছে করেই আমায় ঢোকার সুযোগ করে দিয়েছে। ভেতরে ঢুকে দেখলাম লম্বা করিডোর, দেয়ালে পুরনো চোখের অ্যানাটমির চার্ট, বাতিগুলো ফ্লিক ফ্লিক করছে, আর কোথা থেকে যেন কান্নার মতো আওয়াজ আসছে। চলার পথে হঠাৎ দেখি দেয়ালে রক্তে লেখা কিছু শব্দ, তারা আর ফিরে আসে না, আমাদের চোখ কেড়ে নিয়েছে।
আমরা অন্ধ চিরকাল। আমার গলা শুকিয়ে গেল। পেছনে তাকালাম, কেউ নেই। কিন্তু মনে হলো কেউ যেন দৃষ্টি ফেলছে খুব কাছ থেকে। হঠাৎ করেই এক কামরার ভেতর থেকে একটা শিশু কণ্ঠের কণ্ঠস্বর ভেসে এলো, ডাক্তার আঙ্কেল, আমায় দেখতে দিন, দৃষ্টিটা কেড়ে নিয়েছে ওরা। আমি ভয় পেয়ে দরজার কাছে গেলাম, কিন্তু দরজা খুলে দেখি ভেতরে কেউ নেই। শুধু একটি ছোট বাচ্চার খালি চশমা আর মেঝেতে একটা ছোট রক্তাক্ত পুতুল পড়ে আছে। পরদিন আমি পুরনো আর্কাইভে খোঁজাখুঁজি করতে গেলাম। ধুলো মাখা একটা রেজিস্টার পেলাম। খুলে দেখি উনিশশো সত্তর সাল থেকে হাসপাতালটিতে বহু শিশুকে চোখের গবেষণার জন্য নিচে পাঠানো হতো। তবে সবচেয়ে ভয়ানক তথ্য ছিল একটা নাম, Doctor Shubhendu Roy, eye experiment specialist. তিনি ছিলেন একজন বিখ্যাত চক্ষু সার্জন। কিন্তু উনিশশো আটাত্তর সালে হাসপাতালে অজ্ঞাত কারণে একাধিক শিশুর মৃত্যুর ঘটনা ঘটার পর তাকে বরখাস্ত করা হয়। অভিযোগ ছিল তিনি বাচ্চাদের চোখ খুলে রেখে পরীক্ষা চালাতেন জীবন্ত অবস্থায়। তবে ফাইল বলছে ডাক্তার শুভেন্দু পরে আত্মহত্যা করেছিলেন এই হাসপাতালেরই আন্ডারগ্রাউন্ডে, কিন্তু তার লাশ এখনো পাওয়া যায়নি। এক রাতে আমি হাসপাতালের অফিস ঘরে কাজ করছিলাম। হঠাৎ জেনারেটর বন্ধ হয়ে গেল। চারপাশ অন্ধকার, শুধু হাসপাতালের নিচ থেকে এক ভয়ানক শব্দ ভেসে আসছে, যেন অনেকগুলো বাচ্চা একই সঙ্গে কাঁদছে আর ডাকছে, আমরা আবার দেখতে চাই, ডাক্তার, আমাদের চোখ ফিরিয়ে দাও। আমি নিচে নামতেই হঠাৎ আলো জ্বলে উঠল। আমি দেখলাম সাদা অ্যাপ্রন পরা একজন ডাক্তার দাঁড়িয়ে আছেন, হাতে রক্তমাখা চশমা, আর তার চোখ ছিল পুরো কালো। তিনি ফিসফিস করে বললেন, তোমার চোখ ছাই রাজীব, তুমি তো দেখতে পাও, এখন আমার গবেষণা শেষ করব। আমি ছুটে পালাতে চাইলাম, কিন্তু পা যেন জমে গেল। সে এগিয়ে এলো, আমি শুধু চিৎকার করলাম, তারপর আর কিছু মনে নেই। পরদিন আমি জ্ঞান ফিরলাম হাসপাতালের এক ওয়ার্ডে। সবাই বলল আমি নিচে গিয়েছিলাম এবং অজ্ঞান অবস্থায় পড়েছিলাম, কিন্তু কেউ নিচে যাওয়ার সাহস করেনি। তবে ভয়ানক বিষয় হলো, আমার ডান চোখে আজও আমি স্পষ্ট দেখতে পাই আন্ডারগ্রাউন্ডে সেই রক্তাক্ত দৃশ্য, যেন চোখের ভেতরে ঢুকে বসে আছে সেই জায়গার অভিশাপ। আমি আর কখনো সে হাসপাতালে যাইনি, কিন্তু এখনো মাঝে মাঝে কানে বেজে আসে সেই শব্দ।
আমাদের চোখ ফিরিয়ে দাও। বন্ধুরা, এই ছিল চক্ষু হাসপাতালের আন্ডারগ্রাউন্ডের গল্প। গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবে এবং পরবর্তী গল্প দেখার জন্য অবশ্যই গল্প কই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবে। ধন্যবাদ। দেখা হচ্ছে আগামীকাল রাত আটটায়।